Medical ভর্তি পরীক্ষায় হলো না, আল্লাহ না করুক এটা অবস্থা যাতে কারোই না আসে, এখান থেকে আসলে উতরে আসাটা খুব কঠিন। এরকম আমি মোহাম্মদ আলভি হুদা, আর সবার কাছে Jozon হিসেবে পরিচিত, বর্তমানে সোহরাওয়ার্দী Medical কলেজে অধ্যয়নরত আছি। এখন আমি হঠাৎ করে আজকে লাইভে আসার একটাই কারণ বা ভিডিওতে আসার একটাই কারণ যে Medical ভর্তি পরীক্ষার জন্য পঁচিশ ব্যাচ সবচেয়ে কম সময় পাচ্ছে। পঁচিশ ব্যাচের এত কম সময়ের মধ্যে আসলে অনেক বড় একটা প্রিপারেশন নিয়ে আসতে হচ্ছে। আমরাও গত বছর এইরকম টাইমেই একটা Medical ভর্তি পরীক্ষা দিয়ে আসছি, তাই এই ফেজে সবার কি লেভেলের সমস্যাগুলো হতে পারে এটা আমরা জানি, আর কি সমস্যাগুলো ফেস করে থাকে এই জিনিসগুলো নিয়েই আজকে কিন্তু মূলত এই ভিডিওটা তৈরি করা। তোমাদের দেখা যাবে Medical ভর্তি পরীক্ষা দিবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার লোকজন। এর মধ্যে Medical ভর্তি পরীক্ষার সিট এবার কমিয়ে প্রায় একান্নশোটি, একান্নশোটি দেওয়ার পরে প্রায় দেখা যাবে এক লক্ষ তিরিশ হাজার জন বা সামথিং আমরা কিন্তু কোথাও চান্স পাচ্ছি না। আসলে এটা শুনতে খুবই খারাপ লাগে, কিন্তু আমরা কিন্তু সবাই চান্স পাই না। যেহেতু আমিও ভার্সিটি পরীক্ষাগুলো দিয়ে আসছি, তাই পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার ইচ্ছাটা কিন্তু আমাদের প্রতি বছরই থাকে, যাতে আমরা প্রতিবারই একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাই। তাহলে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? সবার আগে আমাদের যেটা কাজ করতে হবে, আমরা দেখব প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির এক একটা আইকনিক কোশ্চেন আছে, সবাই একই রকমের কোশ্চেন প্যাটার্ন ফলো করে। অর্থাৎ আমরা যদি প্রশ্ন ব্যাংকগুলো সলভ করি সেই ভার্সিটির, তাহলে কিন্তু আমাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এর জন্য আলাদা আলাদা কোশ্চেন ব্যাংক আমাদেরকে সবসময় সাপ্লাই করা হয়। আমরা যদি কোশ্চেনগুলো দেখি, যেমন শুরুতে আমরা ইংলিশের কথা বলি, ইংলিশ কিন্তু আমরা হুবহু কমন পাই। তারপরে ফিজিক্স বলা যাক, ম্যাথ বলা যাক, বা বায়োলজি তো প্রতি বছর কমন থাকে। বায়োলজি আমরা যদি নির্দিষ্ট বই পড়ি কমন পাই, কিন্তু ফিজিক্স আর ম্যাথ দেখা যাচ্ছে যে একই রকম কোশ্চেন না আসলেও আমাদের একই টাইপের প্রশ্নগুলো আসে। তাহলে আমিও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে Medical ভর্তি পরীক্ষার পর ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলো দিছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ইউনিটে আল্লাহর রহমতে আমার চান্স আসছিল। আসলে এইটা করার জন্য কি করতে হয়েছে, আমিও প্রচুর প্র্যাকটিস করছি। আর একই সাথে হলো জিহাদ ভাইয়ার এখানে পরীক্ষা। জিহাদ ভাইয়ার এখানে দেখা যাচ্ছে যে ভাইয়া প্রায় দু ঘন্টা ধরে আমাদের পরীক্ষাই নেয়। একটা হলো ক্যালকুলেটর সহ যেগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা, একটা হলো ক্যালকুলেটর ছাড়া যে ইউনিভার্সিটিতে পরীক্ষা, আবার ইঞ্জিনিয়ারিং টাইপ পরীক্ষা। তিন রকমের পরীক্ষাই আমরা ভাইয়ার ওখানে দেই। আর ভাইয়ার ওখানে কম্পিটিটিভ আমরা এক্সামগুলো দেই, সেগুলো কম্পিটিটিভ ছিল। কারণ কি, এবারও ভাইয়ার এখানে দেখা যাচ্ছে প্রায় একশো পঞ্চাশ জন স্টুডেন্ট প্রতিদিন পরীক্ষা দিচ্ছে, না হলেও সর্বনিম্ন একশো জনের উপরে পরীক্ষা দিচ্ছে। আর একশো জনের মধ্যে আমার অবস্থানটা কোথায়, আমার পরীক্ষা দিলে আমরা নিজের এফেক্টিভনেসটা বুঝতে পারবো, আমাদের পড়াশোনার লেভেলটা কোন জায়গায় আছে, এটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারবো। আর বড় কথা হলো যে Medical ভর্তি পরীক্ষার পর ভাইয়ার যেহেতু এক্সাম ব্যাচ চলতেছে, এক্সাম ব্যাচে যদি আমরা রেগুলার পরীক্ষা নেই আর ভাইয়ার কাছে সলভ করে নেই, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তারপরে যারা Medical ভর্তি পরীক্ষায় চান্স পায় না, দেখা যাচ্ছে যে অনেকে টার্গেট থেকে হাজী দানেশ, কৃষি বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। এখন দেখা যাচ্ছে যে হাজী দানেশ, চট্টগ্রাম ইউনিভার্সিটি এগুলোর পরীক্ষা জানুয়ারি মাসে। Medical ভর্তি পরীক্ষায় হলো না, আল্লাহ না করুক এটা অবস্থা যাতে কারোই না আসে, এখান থেকে আসলে উতরে আসাটা খুব কঠিন, এরকম অবস্থায় যাতে কাউকে না পড়তে হয়, তাই কি হচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আছে। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রায় প্রায় আমরা যদি দেখতে চাই তাহলে আঠারো হাজার সিট শুধুমাত্র হাজী দানেশ, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি এবং সবার লাস্টে গুচ্ছ ইউনিভার্সিটি, এগুলোর মধ্যেই কিন্তু আমাদের প্রায় আঠারো হাজার সিট আছে। এখন আমাদের এটার জন্য কিন্তু আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা যদি বারো তারিখ শেষও হয়ে যায়, তারপরে কিন্তু আমরা প্রায় কুমিল্লা ইউনিভার্সিটি এবং আমাদের যেটা হাজী দানেশের ভর্তি পরীক্ষা, এটার জন্য কিন্তু আমরা এক মাসের মতো সময়, এবং জিএসটি পরীক্ষা যেহেতু প্রায় এপ্রিলের দিকে, তাই এটার জন্য তিন মাস সময় পাচ্ছি। এই তিন মাসে ভাইয়ার কাছে আমরা যদি পড়ি তাহলে কি উপকারিতাটা হবে, তাহলে আমরা যদি দেখি ভাইয়া কিন্তু এই সময়ের মধ্যে আমাদেরকে একটা ক্রাশ কোর্স দেবে। এই ক্রাশ কোর্সে ভর্তি হলেই থাকবে ভাইয়ার এই যে জিহাদ অ্যাডভান্স মাস্টার ম্যাথ এবং ফিজিক্সের দুইটা বই। ম্যাথ আর ফিজিক্সের ভাইয়ার এই দুটা বই আমাদের সময় ভাইয়া বই আকারে প্রকাশ করেনি, এবার তোমাদের জন্য এটা তোমরা লাকি যে এই দুটা বই ভাইয়া তোমাদেরকে দিচ্ছে। আমাদের সময় আমরা হয়তো বা আলাদা করে ভার্সিটি প্রিপারেশনের সময় পাইনি, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় যেহেতু চান্স হয়ে গেছিলো আমরা তো এরকম সময় পাইনি। কিন্তু ভাইয়ার এই টাইপের ম্যাথগুলো বা এই টাইপের শিটগুলো আমি কিন্তু একাডেমিক থেকেই পড়ছি, ভাইয়া যেহেতু আমার একাডেমিক টিচার ছিল। আর এখানে ভাইয়ার আমরা যদি দেখি সব রকমের বোর্ডে আসা প্রশ্ন, বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্ন, এই যে জাতীয় কবি কাজী নজরুল ইউনিভার্সিটি যেটা হলো আমাদের গুচ্ছ ইউনিভার্সিটির আন্ডারে আসা প্রশ্ন, সেই প্রশ্নগুলা টাইপ ওয়াইজ, টাইপ ফোর, একক ভেক্টর হতে ধ্রুবক পদ নির্ণয়, এখান থেকে দেখো তোমাদের কি সুন্দর করে টাইপ ওয়াইজ কোশ্চেনটা দেওয়া আছে। এই টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো যদি আমরা রেগুলার সলভ করতে থাকি তাহলে কিন্তু আমাদের সব সমস্যার সমাধান হয়ে যায়। আর মজার ব্যাপার হলো ভাইয়ার এই বই দুটা থেকেই গতবার প্রায় সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন কমন আসছে। আর বড় কথা হলো ভাইয়া কাউকে দিয়ে ক্লাস নেয় না, ভাইয়া প্রচণ্ড পরিশ্রমী একটা মানুষ, প্রত্যেকটা ক্লাস ভাইয়া নিজে নেয় আর যে কোনো সমস্যা থাকলে ভাইয়া সমাধান করে নেয়। তাই তোমাদের যাদের মেডিকেলে হবে না বা মেডিকেল পরবর্তী এই ফেজটাতে দাঁড়ায় আছো, তারা অবশ্যই ভাইয়ার কোর্সটাতে এনরোল করে ফেলো এবং ভাইয়ার এই দুটা বই নিয়ে নাও এবং ভাইয়ার ক্লাসগুলো করে নিজের সিটটাকে নিশ্চিত করে নাও। ধন্যবাদ।